সংসারে শাসক হয়ে নয়, বরং সঙ্গীর ওপর কর্তৃত্ব নয়, তবেই তো পৃথিবীতে মানুষের একমাত্র শান্তির জায়গা হবে সংসার। সংসারে যারা শুধু শাসক হতে চায় তারা কখনো সংসারে শান্তি চায় না। সংসারে শুধুমাত্র নিজের কর্তৃত্ব বিস্তারে যারা সঙ্গীকে দিনের পর দিন মানসিক যন্ত্রণা দেয়, সঙ্গীকে অসম্মান করে, সঙ্গীর ওপর খবরদারি করে, তারা আসলে দাম্পত্য জীবনটাকে বিষাক্ত করে তোলে, যেখানে সংসার জীবনটা নরকে পরিণত হয়। আত্মত্যাগ, সমঝোতা, প্রেম আর সেই সাথে পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে যেখানে দাম্পত্য জীবনটাকে উপভোগ করা যায়, সেখানে নিজের কর্তৃত্ব বিস্তারে সঙ্গীকে সর্বোচ্চ মানসিক পীড়া দিতে থাকে। আপনি যখন সঙ্গীর কাছে অর্ধাঙ্গ বা অর্ধাঙ্গিনী না হয়ে কেবল সংসারে শাসকের ভূমিকা পালন করবেন, তখন ধীরে ধীরে সঙ্গীর মন থেকে উঠে যাবেন। মন নষ্ট হয়ে গেলে মানুষ আর মায়ার শেকলে আবদ্ধ থাকে না, সে মুক্তি চায় এবং একটা সময় গিয়ে ঠিকই নিজেকে সরিয়ে নেয়। সংসার জীবন কারোর কাছে আরাধনার, আবার কারোর কাছে পরম যত্নের এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আর এই সংসারে যারা নিজেকে সঙ্গীর কাছে কেবল শাসক হিসাবে প্রতিষ্ঠা করে, তারা সঙ্গীর ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না। সঙ্গীকে চরম মানসিক যন্ত্রণা দিতে থাকে এবং সঙ্গীকে চরম অবহেলায় ফেলে রাখে। এমন মানুষদের প্রতি তাদের সঙ্গীর মনে ঘৃণা জন্মাতে জন্মাতে তাদের প্রতি টান এতটাই কমে যায় যখন পাশাপাশি থাকতেও ঘৃণা লাগে। একটা নির্দিষ্ট সময়ে এসে সংসারে এমন স্বৈরাচারী শাসকগণ সঙ্গীর গুরুত্ব ঠিকই অনুধাবন করতে পারে যখন তারা বৃদ্ধ বয়সে এসে একদম একা হয়ে যায়। সংসার জীবন হওয়া উচিত ভালোবাসার অভয়ারণ্য, যেখানে সঙ্গী থাকবে মানসিক শান্তির আস্থা। পৃথিবীর আর কোথাও না হোক, সঙ্গীর বুকেই মিলবে পরম শান্তি। সংসারে শাসক হয়ে নয়, বরং বরং একজনের ব্যথায় অন্যজনের ভেতর হাহাকার জন্মাবে। সঙ্গীর ওপর কর্তৃত্ব নয়, যেখানে পরস্পর পরস্পরের মনের ভালোবাসা এবং প্রেমের রসায়ন সৃষ্টি করবে, তবেই তো পৃথিবীতে মানুষের একমাত্র শান্তির জায়গা হবে সংসার। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর পেজটিকে ফলো করে আমার পাশে থেকো।